হবে যারা প্রবাসীদের বিভিন্ন সুযোগ সুবিধা সেবা এবং সমস্যার বিষয়ে দূতাবাস বা কমিশনের সাথে সরাসরি সমন্বয় করে প্রবাসীদের স্বার্থে উপদেষ্টা ও প্রতিনিধি হিসেবে কাজ করবে তাছাড়াও বাংলাদেশের বাইরে যেখানে যেখানে সমস্যা রয়েছে যেমন ইংল্যান্ডে ম্যানচেস্টার ফ্লাইট বন্ধ করে রাখা হয়েছে আমরা কথা দিচ্ছি আর কোন ফ্লাইট বন্ধ হবে না বরঞ্চ পূর্বের চালু ফ্লাইটগুলো আমরা আবার ফিরিয়ে নিয়ে আসব নিউ ইয়র্কে আমরা নিশ্চিত করার ব্যাপারে বদ্ধপরিকর দেশ আর পিছনের দিকে যাবে না দেশে গিয়ে যাবে সামনের দিকে ইনশাল্লাহ প্রবাসী ভাইয়েরা যখন বিদেশে মৃত্যুবরণ করেন তখন অত্যন্ত অসহায় অবস্থা তাদের লাশ উপেক্ষিত হয় আমরা কথা দিচ্ছি যারা আমাদের রিমিটেন্স যোদ্ধা তারা আমাদের গর্বের ধন কেউ যদি আল্লাহর ইচ্ছায় বিদেশে ইন্তেকাল করেন আমরা অত্যন্ত সম্মানের সাথে আমাদের কাঁধে করে তাদের লাশ দেশে বয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ আমাদের প্রবাসীরাও জাতীয় সংসদে আনুপাতিক হারে ইনশাল্লাহ তাদের প্রতিনিধিত্ব আমরা নিশ্চিত করার পক্ষে প্রবাসীদের সঙ্গত সমস্ত বিষয়গুলো আমরা গুরুত্বের সাথে বিবেচনায় নিয়ে দেশে যাতে কোনোভাবে তারা নিপীড়নের শিকার না হন তা আমরা নিশ্চিত করব ইনশাল্লাহ প্রিয় দেশবাসী নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পর থেকে দেশের বিভিন্ন প্রান্তে আমরা গিয়েছি আপনারা আমাদের সভা সমাবেশে যোগ দিয়েছেন আমাদের কথা শুনেছেন আপনাদের ভালোবাসা অংশগ্রহণ ও সহযোগিতায় আমরা আমরা অভিভূত মুগ্ধ আমরা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ আমাদের নির্বাচনী প্রচারণা অন্যান্য কার্যক্রমে কেউ কষ্ট পেয়ে থাকলে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী আগামী নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজন করা সকল রাজনৈতিক দলের নৈতিক দায়িত্ব তাই আমাদের আহ্বান হবে নির্বাচনে আচার আচরণ সম্মান সম্মান জানানো এবং রাজনৈতিক দলের বৈধ অধিকারকে করা সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা হবে আমাদের রাজনৈতিক অঙ্গীকার প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিরাপত্তার দায়িত্ব তারা পালন করেছেন অত্যন্ত নিষ্ঠার সাথে আমাদের সাংবাদিক ভাই এবং বোনেরা অনেক কষ্ট করে আমাদের বিভিন্ন অনুষ্ঠান কভার করেছেন আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ করতে পারবো না আপনারা ভালো থাকবেন আমাদের দলের বিভিন্ন পর্যায়ে এবং নির্বাচনী নেতৃবৃন্দ কর্মীগণ নিরলস পরিশ্রম করে যাচ্ছেন আর্থিক ত্যাগ করেছেন শেরপুরে আমার ভাই রেজাউল করিম প্রতিপক্ষের নির্মম আঘাতে শাহাদবুল আলমিন তার এই ত্যাগকে কবুল করুন এবং তাকে সেই হিসাবে কবুল করুন আমাদের ভাই জনাব মোহাম্মদ নুরুজামান বাদল যিনি শেরপুর তিন আসনের প্রার্থী ছিলেন তিনি ইন্তেকাল করেছেন আল্লাহ তাকে উত্তম পুরস্কার দিন এবং জান্নাত নাসিব করুন প্রিয় দেশবাসী আমরা আন্তরিকভাবে বিশ্বাস করি যে রাষ্ট্রীয় দায়িত্ব হচ্ছে আমানত রাষ্ট্রীয় দায়িত্ব কোনো উপভোগের বিষয় নয় সর্বাবস্থায় আমরা স্মরণে রাখবো আমরা প্রত্যেকে দায়িত্বশীল এবং আমাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে আমরা হজরতে অমরের সেই বিখ্যাত উক্তি বা দায়িত্বশীলতা মনে রাখবো যে ফুরাত থেকে একটি কুকুর না খেয়ে যদি মরে তাহলে তার জন্যও তাকে জবাবদিহি করতে হবে আল্লাহর নির্দেশ অনুসারে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠায় অঙ্গীকারবদ্ধ থাকবো ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের অঙ্গীকার ও স্বপ্নকে বিশ্বাস করে জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রতি সমর্থন জানাবেন আগামী বারো ফেব্রুয়ারি তারিখে জামাতে ইসলামের প্রার্থীদেরকে দাড়ি পাল্লা মার্কা এবং যেসব অঞ্চলে অপর এগারো দলীয় অপরাপর প্রার্থী রয়েছেন তাদেরকে আপনারা আপনাদের এলাকা ইনশাল্লাহ মূল্যবান ভোট দিয়ে নির্বাচিত করবেন এই আকুল আবেদন আপনাদের সকলের প্রতি রাখলাম আল্লাহ পরিবর্তনের এক মহা সুযোগ আমাদেরকে এনে দিয়েছেন আসুন সেটা কাজে লাগাই বিগত দিনের রাজনীতি পরিহার করি একটি নতুন বাংলাদেশ তৈরি করি যেখানে সবাই মান মর্যাদা নিয়ে বাস করবে আমরা আমাদের তরুণ সমাজকে সমাজের ককপিটে বসিয়ে দিতে চাই বাংলাদেশ নামের উড়োজাহাজটি তারাই চালাবে তারাই হবে ক্যাপ্টেন তারাই হবে এটার পাইলট আমরা গিয়ে বসবো প্যাসেঞ্জার সিটে হে তরুণরা তোমরা তৈরি হয়ে যাও এই দেশ তোমাদের জন্যে এই দেশ তোমাদের হাতেই তুলে দিতে চাই এবং এই দেশ তোমাদের হাতেই মানাবে এই দেশ তোমাদের হাতেই গড়ে উঠবে এটি আমাদের প্রত্যাশা বাংলাদেশ জামাতে ইসলামী নির্লসভাবে এই দেশকে গড়ে তোলার জন্য এবং দেশে বিদ্যমান সংকট নিরসনের জন্য সবসময় কাজ করে এসেছে তা আপনারা সকলেই সাকি এমনকি আমাদের কষ্টের দিনগুলোতেও আমরা থেমে থাকিনি আমরা জনগণের সুখ দুঃখ বেথা বেদনার সমান অংশীদার ছিলাম যেখানেই জনগণ কোনো দুঃখে কষ্টে পড়েছে সেখানেই আমরা গিয়ে তাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করেছি আপনারা তখন আমাদেরকে বলতেন এত কষ্ট বুকে ছে আপনারা এসেছেন আমাদের কাছে এ আশ্চর্য জিনিস না এটা আপনাদের কাছে আশ্চর্য হলেও আমাদের কাছে ছিল এটি আমাদের পবিত্র কর্তব্য এবং দায়িত্ব কোনো বাধাই আমাদেরকে সেদিন থেকে রাখতে পারেনি ইনশাআল্লাহ আগামীতেও কোনো বাধা আমাদেরকে ঠিকিয়ে রাখতে পারবে না আমরা আমাদের প্রিয় জনগণের এবং আমরা বিশ্বাস করি আমাদের জনগণ আমাদেরকে ভালোবাসে জনগণের এই ভালোবাসায় আমরা অভিভূত এবং আমরা পূর্ণ আস্থা রাখি আমাদের জনগণের রায়ের প্রতি আপনাদের সকলকে আজকের এই পর্যায়ে এসে আরেকবার আমি আহ্বান জানাবো আসুন একটু নতুন বাংলাদেশ তরুণদের প্রত্যাশার বাংলাদেশ জিএনডির জন্য আগামী বাংলাদেশ আমাদের নারী সমাজের জন্য একটা নিরাপদ এবং সম্মানের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা সবাই আগামী বারো তারিখ দাঁড়িপাল্লা এবং জুটের অপরাপর মার্কা যেখানে যেটা আছে তাতে ভোট দিয়ে এগারো দলীয় প্রার্থীদেরকে নির্বাচন করি তাহলে ইনশাল্লাহ প্রত্যাশার একটি দেশ আমরা খুঁজে পাবো একটু নতুন বাংলাদেশ পাবো আমরা বিশ্বাস করি জনগণ পরিবর্তন চায় সেই পরিবর্তন জন্যই আমাদের এই আহ্বান এই পরিবর্তন আমাদের হাতে ইনশাল্লাহ মানাবে অন্য কারো হাতে নয় দেশ তো এটা আপনারা বুঝতেই পারছেন আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ এগারো দলীয় নির্বাচনী অক্ষ জিন্দাবাদ